মা গো, আজকে নবমী তিথি, দশমী পড়ে গেছে। মাগো, তোমাকে বিসর্জন দেবে। বিসর্জন অর্থাৎ বিষ অর্জন। যে মহা শক্তির হয় না বিসর্জন মা, মা, যে মহা শক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, যে মহা শক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ মায় অনুক্ষণ, মন্দিরে দুর্গা রহে না কো বন্দি, মন্দিরে দুর্গা রহে না কো বন্দি, সেই ব্রহ্মময়ীকে মানুষে চায় আয়, চিন্ময়ী রূপ ধরে আয়। মাগো, আজকে প্যান্ডেলে তোমার বিসর্জনের আয়োজন করেছে। কত ভুল ভ্রান্তি মানুষের, তোমার তো বিসর্জন হয় না মা। তাই আমার ভববন্ধুর ভবানী মন্দিরে শ্যামা মা এখন তোমাকে এই দ্বীপ্রহরের ভোগ খাওয়াবে। এই যে পমফ্রেট মাছ, ডাল, মোচার ঘন্ট, অন্নভোগ, জল, আর ওই যে তোমার বরণ ডালা, এতে আছে পান, আছে মিষ্টি, আছে হলুদ, আছে সোনা, রূপো, পঞ্চশস্য তোমাকে বরণ করবে। বরণ করো।
আগে বরণ করে নেবো।
হ্যাঁ, না খাইয়ে নাও, খাইয়ে নাও মাকে।
আচ্ছা।
জয় মা, জয় মা জননী জগত তারিণী, জয় মা।
শক্তি জয় মা জননী জগত তারিণী, জয় মায়া শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব
খাও মা, খাও মা, খাও মা। এই যে মায়ের চুলে চুলে না মা, খাও মা। ভববন্ধুর জননী ভুবন মোহিনী ব্রহ্মময়ী মায়ামার ক্ষমা।
মায়া মায়া গুরুজন
ভববন্ধুর জননী ভুবন মোহিনী ব্রহ্মময়ী মায়ামার।
ভুবনময়ী ব্রহ্মময়ী মায়া
মাগো তুমি সৃষ্টি তুমি প্রলয়, তুমি সৃষ্টি তুমি প্রলয়, বিশ্বজননী আমার মা মা ভববন্ধুর জননী ভুবন মোহিনী ব্রহ্মময়ী মায়া মার।
ভুবনময়ী ব্রহ্মময়ী মায়া
শ্যামা মায়ের জননী তুমি ভুবন মোহিনী ব্রহ্মময়ী।
জননী ভুবনময়ী ব্রহ্মময়ী মায়া।
কি ফুলে পুজিব মাগো আছে মন জবা, তোমার সামনে তোমার ভক্ত কাঁদছে একা একা। ভক্তি চন্দন মন কুসুমে তোমায় পূজা করব মা মা ভববন্ধুর ভবা জননী তুমি ভুবন মোহিনী ব্রহ্মময়ী মায়া মার। দাও সিঁদুর পরিয়ে দাও। জয় মা, জয় মা। এই দেখো, দেখো, এই জয় মা, জয় মা। এই যে কাজ দাও। হুম, জয় মা। সোনার উপর মায়ের পায়ে ঠেকাও, সোনার রূপাটা পায়ে ঠেকাও, চোখের দিকে জুব্বাটা ফেলো।
দাও পান দিয়ে মায়ের মুখ মুছাও। মা গো, সর্ব দুঃখ বিনাশ করে দাও মা। এই তো জয় মা, জোকার দাও মা। জয় মা। মাকে ভোগ দেওয়া হয়ে গেল, বরণ করা হয়ে গেল। জয় মা। মিষ্টি খাচ্ছে মা, খা মা। হ্যাঁ হুম, রাখো। জয় জয় তার
ঠিক আছে,
জয় মা।
নিব।
না না থাক, এই যে খাচ্ছে মা। জয় মা, জয় মা।
আর তো সত্যি হয়ে থাকবে নামায় দিবা
হুম, না না রাখো, ওটা নাও।
থাকবে। না না, আমি আমার দিই, নাহলে পুষ্প হয়ে থাকবে।